ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জি বসেন।
জি, ধন্যবাদ।
জি বলেন, আপনার কি সমস্যা?
জি। ডাক্তার সাহেব, আমার গত ৩ দিন ধরে প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, সর্দি।
আচ্ছা, আচ্ছা,
আমি একদম নাজেহাল হয়ে গেছি।
আচ্ছা, আচ্ছা।
খুবই, খুবই বাজে অবস্থা।
আপনি এত ঘাবড়ে যাচ্ছেন কেন?
আমাকে একটু তাড়াতাড়ি ভালো করে ওষুধ দিয়ে দেন যাতে একদিনের মধ্যে আমি ভালো হয়ে যাই।
আপনার অসুখটা তো আর একদিনে হয় নাই। আপনার অসুখটা হয়েছে দীর্ঘ সময় নিয়ে, হয়তো আপনি বুঝতে পারেননি। আপনি ঘাবড়াবেন না, আমি আপনাকে ভালো ওষুধ দিচ্ছি, ঠিক আছে?
জি।
ভালো ওষুধ লিখে দিচ্ছি। আপনি পুরো ওষুধ খাবেন, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। জি।
আহা, আপনি বলছি না, আপনি ওষুধ নিয়ে চিন্তা করবেন না।
আপনি খুবই ভালো কোম্পানির ওষুধ লিখে দিবেন।
আমি আপনাকে অবশ্যই ভালো কোম্পানির ওষুধ দিব।
আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
ডাক্তাররা সবসময় ভালো কোম্পানিরই ওষুধ লেখে। ঠিক আছে, আপনি এত চিন্তিত হবেন না, আমি আপনাকে ভালো ওষুধ লিখে দিচ্ছি।
জি, জি, জি। জি, জি, অবশ্যই। আচ্ছা। জি, ডাক্তার সাহেব, একটু সুন্দর করে ভালো করে ভালো ওষুধগুলো খুব তাড়াতাড়ি একটু লিখে দেন যাতে আমি তাড়াতাড়ি খেয়ে সুস্থতা বোধ করি। জি।
আচ্ছা, আপনি ওই প্রেসক্রিপশন নিয়ে রানীনগর যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওখানে ধরেন আবিদ ফার্মেসি আছে, বিসমিল্লাহ ফার্মেসি আছে, আবার অনেক পুরাতন আছে ইসলামিয়া।
জি, জি।
ওখানে যাওয়ার পরে আপনি এই প্রেসক্রিপশন ওনাদেরকে দিবেন আর বলবেন যে এখানে যেই ওষুধগুলো লেখা আছে ওই ওষুধগুলোই দিবেন।
আমি আবিদ থেকে আর বিসমিল্লাহ থেকে ওষুধ কিনি।
ডাক্তার বলছে ওষুধ চেঞ্জ করে দেওয়া যাবে না, ঠিক আছে? আর যদি চেঞ্জ করে দিতে চাই তাহলে আপনি অবশ্যই এখানে নিচে মোবাইল নাম্বার আছে, আপনি ওই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ডাক্তার সাহেব ওষুধগুলো চেঞ্জ করে দিতে চাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আমি আগে দেখব যে আমি যেগুলো লিখেছি সমপর্যায়ে বা তার চেয়ে ভালো কোনো কোম্পানি দিচ্ছে কিনা।
জি, আমি চেঞ্জ করে নিব না। ওষুধ চেঞ্জ করে নিব না।
যদি আরো নিচে দিতে চাই তাহলে আপনি অন্য দোকানে যাবেন।
আচ্ছা।
ঠিক আছে, আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন?
জি, জি, জি। ডাক্তার সাহেব, আপনার ভিজিট কয় টাকা?
আচ্ছা, আমার ভিজিট মাত্র 100 টাকা, ঠিক আছে?
১০০ টাকা? এই যে আপনার টাকাটা নেন।
আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনাকে রহমত করেন অবশ্যই আপনি আগের মতো পরিপূর্ণ সুস্থ হবেন, ঠিক আছে?
এই ওষুধগুলো খেলে আমি ভালো হব তো?
আপনি ওষুধ খান, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখেন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করবেন। আর হ্যাঁ, আরেকটি কথা, আপনি অবশ্যই 7 দিন পরে আপনার এই অসুখের কি হলো, বৃদ্ধি হলো না কমতি হলো না কি হলো, আপনি পরিপূর্ণ সুস্থ হলেন কিনা, 7 দিন পরে আবার এই ব্যবস্থাপত্র বা প্রেসক্রিপশন নিয়ে আপনি আবার আমার সঙ্গে দেখা করবেন, ঠিক আছে?
তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাকে ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দেবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।